আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু আবার চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজে, যেটা কিন্তু হচ্ছে বেডশিটের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার মধ্যে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, যে যত পিস ইনশাল্লাহ নিতে পারেন। যে ভাইয়া 350 টাকার এই বেডশিটগুলি আপনারা কিন্তু নর্মাল বাজারেও 550, 600, 700 টাকা বিক্রি করা যায়, বাট আমাদের শোরুমে শুধুমাত্র সবচেয়ে কম প্রাইজেই পায় এবং হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজেই পারে যে বেডশিট বিছানার চাদর মাত্র 350 টাকা করে দিতে। সব কয়টা কালার খুলে দেখাবো। ফার্স্টের কালারটাই হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অল ওভার কিন্তু হচ্ছে আপনার প্রিন্ট করা। এক এক করে ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু দুটো করে মাথার বালিশ হবে। এই দেখেন হচ্ছে দুটো করে মাথার বালিশ। এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, বাট এটা কিন্তু কারোর জন্য হোলসেল প্রাইস হবে না, শুধুমাত্র একমাত্র বিল্লাল এন্টারপ্রাইজ যে কমে দিতে পারে তার প্রমাণটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু হচ্ছে আপনার কয়েল ডিজাইন, কয়েল ডিজাইনের থ্রি পিস পরেছেন, এবার কিন্তু হচ্ছে বেডশিটও নিয়ে বিছাতে পারবেন, অনেক ভালো লাগে। 4 হাত 5 হাতের মধ্যে কিন্তু থাকবে মাশাআল্লাহ। এটার ফ্লাওয়ারটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ফ্লাওয়ার, কালারটাও সুন্দর। আশা করি যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে রিকোয়েস্ট করবো একটা করে লাভ রিয়েক্ট, একটা করে লাইক দিয়ে রাখতেই হবে। এই কালারটাও সুন্দর হবে, অনেক ভালো লাগে, মাত্র 350 টাকার মধ্যে। একটু সুন্দর, এটা একটু ফ্লাওয়ারটা একটু ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে থাকবে, অনেক ভালো লাগে কালারগুলি, ডিজাইনগুলিও পারফেক্ট। কিন্তু স্টেপ ডিজাইনগুলি চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট, মাত্র 350। হচ্ছে মাস্টার কালারের মধ্যে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, এটারও কিন্তু হচ্ছে মাত্র 350। হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর লাক্স পিঙ্ক কালারের মধ্যে। বাসাতে রাব ইউজ করতে চাচ্ছেন, সবসময় বিছিয়ে রাখবেন, তাদের জন্য এগুলি পারফেক্ট। কিন্তু হচ্ছে সুন্দর অরেঞ্জ বা সিবিট কালারের মধ্যে থাকবে। তো মাশাআল্লাহ এটাও সুন্দর, এটারও সেম প্রাইস হবে। সিফাত ভাই কিন্তু হচ্ছে সবসময় চাদরগুলো সার্ভিস ভালো দিয়ে থাকবে। হেডরুমে চলে আসবেন জননী পার্সেলের গলিতে। পার্পল কালার অনেক ভালো লাগে কালারটা, এটাও কিন্তু সুন্দরের মধ্যে। বেডশিটের কিন্তু হচ্ছে সাইজ কিন্তু 4 হাত 5 হাতের মধ্যে থাকবে, অনেক ভালো লাগবে। হোয়াইটের মধ্যে সূর্যমুখী একটা ফ্লাওয়ার, অনেক সুন্দর লাগে, ভালোবাসার কালেকশন। প্রাইস কিন্তু মাত্র 350। এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার হবে, এটারও সেম প্রাইস। প্রত্যেকটার সাথেই মাথার বালিশ দুইটা করে হবে। ফার্স্টেই কিন্তু দুইটা মাথার বালিশ দেখাই দিছি, বাট প্রত্যেকটা ম্যাচিং এর মধ্যেই মাথার বালিশগুলি থাকবে। একটু হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন যে একটু জিগজ্যাগ ডিজাইনগুলি, তাদের জন্য এটা খুবই পারফেক্ট। আশা করি ক্যাপশনে যেই নাম্বারটা দিব ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে খুব সহজে কিন্তু আছে আপনি এই বেডশিটগুলি কিনতে পারবেন। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি বেডশিটগুলি নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।